Central Excise athletic ক্লাবের উদ্যোগে শুক্রবার হাইকোর্ট মাঠে অনুষ্ঠিত হয়েছিল সেন্ট্রাল এক্সাইজের ইন্টার কমিশনারেট ৫৭তম ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। এদিন এই অনুষ্ঠানে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার আগে চমক ছিল ময়দানের বিশিষ্ট প্রাক্তন তারকা ফুটবলারদের এক্সিবিশন ম্যাচ। বল পায়ে এদিন সবুজ মেরুন এবং লাল হলুদ জার্সি গায়ে আবারও জাদু ছড়ালেন মেহতাব, নবী, দীপঙ্কর, ষষ্ঠী দুলে, সৌমিক দে, অসীম বিশ্বাস, সংগ্রাম মুখার্জি, মাধব দাস, সন্দীপ নন্দীরা। এই এক্সিবিশন ম্যাচের পরেই সেন্ট্রাল এক্সাইজ কমিশনারের ফাইনাল অনুষ্ঠিত হয়। এদিন এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়ে গেছিলাম আমরা, কথা বলে নিয়েছিলাম সেন্ট্রাল এক্সাইজ অ্যাথলেটিক ক্লাবের জেনারেল সেক্রেটারি সৌমিত্র চক্রবর্তীর সঙ্গে। এই অনুষ্ঠান নিয়ে কি বলছেন তিনি এবং এদিনের বিশেষ কিছু মুহূর্ত, সেই সমস্ত কিছুই এই ভিডিওতে রইল আপনাদের জন্য।
With cash prize of 10,000 rupees. Three for Howrah. Three for Howrah. Three for Howrah.
সৌমিত্রদা, আজকের তোমাদের সব থেকে বড় বোধহয় টুর্নামেন্ট, ইন্টার কম্পিটিশন টুর্নামেন্ট আজকে তোমাদের এখানে অনুষ্ঠিত হলো হাইকোর্ট মাঠে। একটু যদি তুমি বিশদে বিবরণ করে দাও, আজকে প্রাক্তনীদের নবী, মেহতাব, অসীম বিশ্বাস, যারা প্রাক্তন দিনের তারকা, তাদের আজকে একটা এক্সিবিশন ম্যাচও দেখা গেল। একটু যদি পুরো বিষয়টা নিয়ে সেন্ট্রাল এক্সাইজের তরফ থেকে কি হলো বলো।
এক্স্যাক্টলি, ক্লাবের ইতিহাস মানে আগের দিন ম্যারাথনের জন্য বলছিলাম, যেটা 1964-এ এটার জন্ম হয়, এই সেন্ট্রাল এক্সাইজ অ্যাথলেটিক ক্লাবটা যেখানে দাঁড়িয়ে আছি আমরা। আর 1968-এ এই ইন্টার কমিশনারেট, অর্থাৎ ইন্টার ডিপার্টমেন্টাল, মানে Kolkata South Commissionerate, North Commissionerate, এইভাবে যেগুলো ভাগ করা আছে আমাদের কমিশনারেট, সেই ইন্টার কমিশনারেট টুর্নামেন্টটা ইনসেপশন হয় ইন the year 1968। তার মানে হিসেব করে যদি আমরা হিসেব করি, this is 57th edition, সব থেকে ওল্ডেস্ট টুর্নামেন্ট। এছাড়াও আমরা ইন্টার কমিশনারেট ক্রিকেট টুর্নামেন্ট করি, যেটা টেনিস বলে খেলা হয়, ইন্টার কমিশনারেট টেবিল টেনিস করি, সেটা বিভিন্ন জায়গায় খেলা হয়। তো সব মিলে খেলাধুলোর সঙ্গে থাকা আমাদের একটা ট্র্যাডিশন এবং সেটাই মেনটেন করার চেষ্টা করছি। তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রামও চেষ্টা করি, টেনিস টুর্নামেন্ট করি, সেটা এটিপি র্যাঙ্কিং, এটা আগের দিনও ম্যারাথনের সময় বলেছি। এবং এবছরের নতুন সংযোজন যেটা সেটা হলো marathon, GST marathon, Kolkata GST marathon. তো সব মিলে একটা ওল্ডেস্ট টুর্নামেন্ট, সেটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করছি এখনও পর্যন্ত, সে লেগেসিকে মেনটেন করে চলছি, আগামী দিনেও করতে চাইবো। আর সেটা একমাত্র তখনই সম্ভব যখন হোল অফিসের সাপোর্ট থাকে, এবং সেটা এখনও অবধি আমরা পেয়ে চলেছি। এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে সংবাদ মাধ্যমও আজকাল এগিয়ে আসছে যে এই ধরনের খেলাগুলোকে কভার করা, যাতে এই যে অ্যামেচার প্লেয়ার তারাও কিছুটা মোটিভেটেড হবে। আর তার আগে এবছর আমরা এই প্রথমবারের মতো I guess কি একটা এক্সিবিশন ম্যাচ করলাম, যেখানে মেহতাব, নবী, অসীম, সুভাষ, সন্দীপ, সংগ্রাম, জয়ন্ত সেন, আমার কথাতে তারা একটু এই মাঠের অবস্থা ভীষণ করুণ, তো যেহেতু খেলা ছেড়ে দিয়েছে তারা, এই মুহূর্তে খেলাটাও রিস্ক, কিন্তু সেটাকেও তারা সেই চিন্তাটা কিন্তু করেনি এবং আমি তাদেরকে অসংখ্য অভিনন্দন জানাই যে আমি তাদের থেকে সিনিয়র এবং আমার কথাকে বিন্দুমাত্র রাদার বলবো কথাকে মান্যতা দিয়ে একটা ফোনে নবী টিম করে নেওয়া, নবী টিমটা করে। অ্যালভিটো আজকে উপস্থিত থাকতে পারেনি তার বাবার শরীর খারাপের জন্য, সে এই মুহূর্তে গোয়ায় আবার ফিরে গেছে। সব মিলে আমি তাদের কাছে ভীষণভাবে তাদেরকে আমি অভিনন্দন জানাবো। আর সকলের সাপোর্ট ছাড়া এগুলো এতদিন ধরে করা সম্ভব নয়। আর আশা করব যে সকলের সাপোর্ট আমি পাবো।
সেন্ট্রাল এক্সাইজের আজকের অনেক পুরনো টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে তুমি ম্যান অফ the match হলে এবং ফাইনালের ট্রফিও হাতে দাঁড়িয়ে আছো। একটু বিশদে বলে দাও ফিলিংস, অনুভূতিটা কেমন আর আজকের এই পুরো টুর্নামেন্টটা নিয়ে।
আমার খুব সুন্দর লাগছে, কেননা এটা আমার ফার্স্ট ইয়ার। আমি জুন মাসে জয়েন করেছি প্রথম। তো এটা আমার সেন্ট্রাল এক্সাম ইন্টার কমিশনারেটের ফার্স্ট টুর্নামেন্ট এবং ফার্স্ট টুর্নামেন্টে ফাইনালে ম্যান অফ the match এবং এত ভালো টিমমেট, এত ভালো অ্যাটমসফিয়ার, এত লেজেন্ড কলকাতা ময়দানে কলকাতা ফুটবলের এত সুন্দর, এত দাম, এত নাম করা প্লেয়ার এখানে রয়েছে, তাদের পাশে দাঁড়াতে পেরে, তাদের থেকে ট্রফি নিতে পেরে আমি খুবই আপ্লুত এবং খুবই ভালো লাগছে। আমার ফুটবল কেরিয়ারে one of the best achievement বলতে পারেন আজকে সেন্ট্রাল এক্সাইজের এখানে ট্রফি লেজেন্ডদের থেকে নেওয়ায় আমি খুব খুশি। এবং সঙ্গে আমার বাবা মা যারা আমাকে সাপোর্ট করেছে এবং অফিসের কালিগ যারা, সিনিয়র যারা প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে খেলার জন্য, তাদের কাছে আমি অনেক ধন্যবাদ জানাই। Thank you Central Excise.
Champion runners up কারা হলে, দলটা যদি একটু বলে দাও তোমরা, মানে
দলটা চ্যাম্পিয়ন হয়েছে আমরা হাওড়া কমিশনারেট, আর হাওড়া কমিশনারেটের আন্ডারে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমার ডিপার্টমেন্ট ছিল হাওড়া হেডকোয়ার্টার পুল।
রানার্স আপ দল
রানার্স আপ হয়েছে সিসিপি, তারা রানার্স আপ হয়েছে।
তাদের মানে তুল্যমূল্য লড়াই হয়েছে।
তুল্যমূল্য লড়াই হয়েছে অ্যাজ পার the senior, যে আগের বছরের ফাইনালেও এত কম্পিটিটিভনেস ছিল না, যে এই বছর ফাইনালে যেরকম কম্পিটিটিভনেস হয়েছে, সেরকম দুটো দলই জেতার জন্য মরিয়া লড়াই করেছে এবং শেষ পর্যন্ত যারা ডিজার্ভিং তারা চ্যাম্পিয়ন হয়েছে।
Thank you.